A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মৌর্য বংশ তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ শাসক অশোক সম্পর্কে। অশোক শব্দের অর্থ হচ্ছে শোক নেই যার, আর অশোকের পুরো নাম হচ্ছে দেব নাম প্রিয়দর্শী। তাহলে অশোকের পূর্ণ নাম কি আছে? দেবনাম প্রিয়দর্শী। কথিত আছে অশোক তার 99 ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন, কিন্তু বাস্তবে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। অশোকের 5 জন স্ত্রী ছিল, আর এই 5 জন স্ত্রীর মধ্যে সবথেকে প্রিয় স্ত্রীর নাম ছিল কারুবাকি। তাহলে অশোকের প্রিয় স্ত্রীর নাম কি ছিল? কারুবাকি। অশোক জন্মগ্রহণ করেছিলেন বিহারের পাটলিপুত্রে। কত সালে? 304 বিসিতে, এবং তার মৃত্যু হয় 232 বিসিতে। তাহলে খ্রিস্টপূর্ব 304 খ্রিস্টাব্দে অশোক পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় খ্রিস্টপূর্ব 232 খ্রিস্টাব্দে। অশোক সিংহাসনে আরোহণ করেছিলেন 269 বিসিতে। তাহলে তিনি কত সালে সিংহাসনে আরোহণ করেন? তিনি সিংহাসনে আরোহণ করেন 269 বিসিতে। আর এই সিংহাসনে আরোহণ করার পর অশোক সাম্রাজ্য বিস্তারের দিকে নজর দেন। আর এর 8 বছর পরে অর্থাৎ 261 বিসিতে অশোক কলিঙ্গ আক্রমণ করেন। আর কলিঙ্গের এই সময় রাজা ছিল নন্দরাজ। কলিঙ্গ সাম্রাজ্যকে তিনি ধ্বংস করেন, অর্থাৎ সেখানে সামনে যা পেয়েছিলেন সবাইকে হত্যা করেছিলেন। আর এই যুদ্ধে জয়লাভ করার পর এই যুদ্ধের ভয়াবহতা দেখে অশোক যুদ্ধনীতি ত্যাগ করেন এবং ধম্মনীতি গ্রহণ করেন। আর এই যুদ্ধের পরবর্তী সময়ে অশোকের সঙ্গে পরিচিত হয়েছিল তার ভাইপো নিগ্রোধ, অর্থাৎ অশোকের একজন ভাইপো ছিল যার নাম ছিল হচ্ছে নিগ্রোধ। তাহলে অশোকের ভাইপোর নাম কি ছিল? নিগ্রোধ। আর নিগ্রোধ ছিল খুবই শান্ত স্বভাবের। আর এই নিগ্রোধের কাছ থেকেই অশোক বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারেন। এরপর অশোক উপগুপ্তের কাছ থেকে, উপগুপ্ত উপগুপ্তর কাছ থেকে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। আর বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার পর তার পুত্র মহেন্দ্র, তাহলে অশোকের পুত্রের নাম কি ছিল? পুত্রের নাম ছিল মহেন্দ্র এবং কন্যার নাম ছিল সংঘমিত্রা। সংঘমিত্রা। তার পুত্র মহেন্দ্র এবং সংঘমিত্রাকে শ্রীলঙ্কাতে প্রেরণ করেন। কোথায় প্রেরণ করেছিলেন? শ্রীলঙ্কাতে প্রেরণ করেছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে। আর এই দুইজনের সংস্পর্শে এসে শ্রীলঙ্কার রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এরপর অশোক এই বৌদ্ধ ধর্মকে আরও প্রসারিত করার জন্য বিহারের পাটলিপুত্রতে 251 বিসিতে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করেন। তাহলে কত বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করেছিলেন? তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি তিনি বিহারের পাটলিপুত্রে আহ্বান করেছিলেন। এর উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মের প্রসার ঘটানো। আর মৌর্য বংশ তথা অন্যান্য বংশে যে সমস্ত রাজাগণ বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন তাদের মধ্যে অশোক ছিল অগ্রগণ্য। অর্থাৎ অশোকের আমলে বৌদ্ধ ধর্মের সর্বাধিক প্রসার ঘটেছিল। অশোক ইরানের হকমনি বংশের রাজা, যার নাম ছিল ডেরিয়াস। কি ছিল? ডেরিয়াস। তাহলে ইরানের হকমনি বংশের রাজার নাম কি ছিল? ডেরিয়াস। আর এই ডেরিয়াসের কাছ থেকেই প্রথম অশোক শিলালিপি লেখা সম্পর্কে ধারণা পান, অর্থাৎ শিলালিপি লেখা শিখেছিলেন। আর অশোক হচ্ছে প্রথম রাজা বা ব্যক্তি যিনি ভারতবর্ষে শিলালিপি লেখা চালু করেছিলেন। তাহলে ভারতে প্রথম শিলালিপি লেখা চালু করেছিলেন কে? সম্রাট অশোক। তিনি কার কাছ থেকে এই শিলালিপি লেখা সম্পর্কে অনুপ্রাণিত হয়েছিলেন? ইরানের হকমনি বংশের শাসক ডেরিয়াসের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। এরপর তিনি ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং গ্রিসে শিলালিপি লেখা চালু করেন। যেমন তিনি ভারতে যে শিলালিপি লেখেন সেটা লিখেছিলেন ব্রাহ্মী লিপিতে। তাহলে ভারতে কোন লিপিতে লিখেছিলেন? ব্রাহ্মী লিপিতে। তিনি পাকিস্তানের যে শিলালিপি লেখেন সেটা হচ্ছে খরোষ্ঠী লিপিতে। কোথায় লিখেছিলেন? পাকিস্তানে। পাকিস্তানে। ভারতে ব্রাহ্মী লিপিতে অশোক শিলালিপি লিখেছিলেন, খরোষ্ঠী লিপিতে পাকিস্তানে শিলালিপি লিখেছিলেন এবং আফগানিস্তানে তিনি আরমাইট আরমাইট লিপিতে লিখেছিলেন কোথায়? আফগানিস্তানে, আফগানিস্তান। এবং তিনি গ্রিসে যে শিলালিপি লিখেছিলেন সেটা হচ্ছে গ্রিক শিলালিপি বা গ্রিক ভাষায়। তাহলে গ্রিক ভাষায় গ্রিসে। তাহলে আমরা এখানে কি দেখলাম? অশোক তার যে শিলালিপি লেখা শুরু করে সেটা ভারতবর্ষ থেকে সুদূর গ্রিস পর্যন্ত লিখেছিলেন। যেমন ভারতে তিনি ব্রাহ্মী লিপিতে লিখেছিলেন, পাকিস্তানে লিখেছিলেন খরোষ্ঠী লিপিতে, আফগানিস্তানে লিখেছিলেন আরমাইট লিপিতে এবং গ্রিসে লিখেছিলেন গ্রিক লিপিতে। আর এই গ্রিক লিপি হচ্ছে তার সব থেকে দূরবর্তী শিলালিপি। পরীক্ষায় অনেক সময় কোশ্চেন আসে, অশোকের সব থেকে দূরবর্তী শিলালিপি কোথায় লেখা হয়েছিল? গ্রিসে লেখা হয়েছিল, বর্তমানে যেটা তুরস্কে অবস্থান করেছে। তাহলে অশোকের সব থেকে দূরবর্তী শিলালিপি বর্তমানে তুরস্কে অবস্থান করেছে। এবং সব থেকে বেশি কোন ভাষায় তিনি শিলালিপি লিখেছিলেন? সেটা হচ্ছে ব্রাহ্মী লিপিতে। কোথায় লিখেছিলেন? ভারতবর্ষে লিখেছিলেন সব থেকে বেশি। তাহলে সব থেকে বেশি ব্রাহ্মী লিপিতে লিখেছিলেন, যেটা ভারতে লিখেছিলেন, এবং সব থেকে দূরে লিখেছিলেন হচ্ছে গ্রিসে, যেটা গ্রিক ভাষায় লিখেছিলেন। এই সময় পাকিস্তানে শাহবাজগড়ি, মানসেহেরা শিলালিপি উল্লেখ পাওয়া যায়। তাহলে পাকিস্তানে শাহবাজগড়ি ও মানসেহেরা নামক স্থানে দুটো শিলালিপি উল্লেখ পাওয়া যায়, যেটা অশোক খরোষ্ঠী লিপিতে লিখেছিলেন। এছাড়া অশোক নিজের নাম অশোক লিখেছিলেন চারটে শিলালিপিতে, চারটে জায়গায় সেটা পাওয়া গেছে। তাহলে সেই চারটে জায়গায় কী কী রয়েছে? তাহলে অশোক তার নিজের নাম অশোক লিখেছিলেন, অশোক লিখেছিলেন চার জায়গায় শিলালিপিতে। এক নম্বর হচ্ছে মধ্যপ্রদেশের গুর্জর, দুই নম্বর হচ্ছে কর্ণাটকের মাস্কি, কর্ণাটকের মাস্কি, উদ্দেগ্যালন, আর হচ্ছে নিত্তুর।
নিত্তুর। তাহলে আমরা এখানে কি পেলাম? অশোক নিজের নাম অশোক লিখে যে শিলালিপি লিখেছিলেন সেটা হচ্ছে চার জায়গায়। একটা মধ্যপ্রদেশের গুজ্জরে লিখেছিলেন, কর্ণাটকের মাস্কি, উদ্দেগালম এবং নিত্তুর নামক স্থানে তিনি এই শিলালিপি লিখেছিলেন। অশোকের যে শিলালিপি, সেই শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেছিলেন জন প্রিন্সেপ। তাহলে অশোকের শিলালিপি প্রথম কে পাঠোদ্ধার করেছিলেন? জন প্রিন্সেপ। প্রথম এটাকে পাঠোদ্ধার করতে তিনি সক্ষম হন। এছাড়া রাজস্থানে যে শিলালিপি পাওয়া গেছিল সেই শিলালিপির নাম হচ্ছে ভাবরু শিলালিপি। তাহলে রাজস্থানে কোন শিলালিপি পাওয়া গেছে? ভাবরু শিলালিপি। আর এই ভাবরু শিলালিপিতে অশোক নিজেকে মগধ সম্রাট নামে অবহিত করেছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসে, অশোক কোন শিলালিপিতে নিজেকে মগধ সম্রাট হিসাবে ঘোষণা করেছিলেন? রাজস্থানে প্রাপ্ত ভাবরু শিলালিপিতে নিজেকে মগধ সম্রাট হিসাবে লিপিবদ্ধ করেছিলেন। আর বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকে কি আছে? ত্রিপিটক। এই ত্রিপিটকে ভাবরু শিলালেখের বা শিলালিপির উল্লেখ পাওয়া যায়। এটাও কোশ্চেন আসে বারে বারে যে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকে কোন শিলালিপির উল্লেখ পাওয়া গেছে? ভাবরু শিলালিপির উল্লেখ এই ত্রিপিটকে পাওয়া গেছে। আর অশোক যে সমস্ত শিলালিপি লিখেছিলেন সেই শিলালিপিগুলো লেখার জন্য যে পাথর এনেছিলেন সেই পাথর আনা হয়েছিল বর্তমান উত্তরপ্রদেশের চুনার নামক স্থান থেকে। তাহলে কোথায়? চুনার। কোথায় বর্তমানে? উত্তরপ্রদেশ। তাহলে উত্তরপ্রদেশের চুনার নামক স্থান থেকে অশোক তার শিলালিপি লেখার জন্য পাথরগুলো এনেছিলেন। অশোক তার যে কলিঙ্গ শিলালিপি লিখেছিলেন, কলিঙ্গ, এই কলিঙ্গ শিলালিপিতে কোনো কলিঙ্গ যুদ্ধের উল্লেখ করেনি। তাহলে কোন শিলালিপিতে অশোক কলিঙ্গ যুদ্ধের কথা উল্লেখ করেনি? কলিঙ্গ শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা তিনি উল্লেখ করেনি। তাহলে কলিঙ্গ যুদ্ধের যা কাহিনী সেটা কোথা থেকে পাওয়া গেছে? সেটা পাওয়া গেছে কলিঙ্গ রাজা খারবেলের, কলিঙ্গ রাজা খারবেলের হাতি গুম্ফা শিলালিপি থেকে। হাতি গুম্ফা। তাহলে কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে বিস্তারিত বিবরণ পাওয়া গেছে কলিঙ্গ রাজা খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে।
আর অশোক তার যে সাম্রাজ্যের রাজধানী পাটলিপুত্রে কোনো শিলালিপি লেখেননি। তিনি পাটলিপুত্র বাদে তার চারিদিকে যে সাম্রাজ্যের প্রসার ছিল সমস্ত জায়গায় শিলালিপি লিখেছিলেন, কিন্তু পাটলিপুত্রে কোনো শিলালিপি লেখেননি। এই প্রশ্নও আসে যে অশোক কোথায় তার শিলালিপি লেখেননি, সেটির আনসার হবে পাটলিপুত্রে। ক্লাস আজকের মতো এখানে শেষ করা হবে। এর পরবর্তী ক্লাসে অশোকের যে 7টি ক্ষুদ্র শিলালিপি, 14টি বৃহৎ শিলালিপি এবং তার প্রশাসনিক ব্যবস্থার যে পদ্ধতি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।